তারা এই করেছে, ওই করেছে, হাজারটা দোষ করেছে, গুম খুন করেছে, আয়না ঘর বানিয়েছে। আমি জানি না আয়না ঘর।
এটা কোনো অস্তিত্ব পাওয়া যায় না আসলে।
হ্যাঁ, এগুলো সব কন্ট্রোভার্সিয়াল। প্রতিটা ডিপার্টমেন্টের, প্রশাসক ডিপার্টমেন্টের ইন্টারোগেশন সেল থাকে। সেটাকে যদি আয়নাঘর বলা হয় তাহলে আয়নাঘর, কিন্তু ইন্টারোগেশন সেল ছাড়া কোনো প্রশাসন, পুলিশ, বিজিবি, মিলিটারি বা কি বলে যে গুপ্তচর বিভাগ, কোনো কিছু হয় না, সবারই কিন্তু ইন্টারোগেশন সেল থাকে।
জি। জি। এটাকে অনেকে বলে নাকি মিডিয়ার সৃষ্টি আর কি আয়নাঘর, অনেকেই বলে।
সৃষ্টি তো মিডিয়া এটাকে সার্কাস বানায়, মিডিয়া সবকিছুকে সার্কাস বানায়। তো এখন কথা হচ্ছে যে এই জিনিসগুলোকে আমরা কখনো চিন্তা করে দেখেছি যে দেশে আটচল্লিশটা মেগা প্রজেক্ট তৈরি হয়েছে, যদি টাকা সব চুরি হয়ে যায় তাহলে এই মেগা প্রজেক্ট গুলো হলো কিভাবে, তাই না? আর সেটা যদি না হয়, মানে ওই যে একটা বেড়ালের গল্প শুনেছো কখনো, নাসিরউদ্দিন হোজ্জার বেড়ালের গল্প?
জি, হুজ্জার গল্প।
যে হোজ্জা একসের মাংস এনেছিলেন, হ্যাঁ, খাবেন বলে বন্ধুদেরকে নিয়ে, তো ওটা ওনার গিন্নি ওনার আদরের বেড়ালকে খাইয়ে দিয়েছে। মানে আসলে ওই গিন্নির গিন্নির আত্মীয় স্বজন এসেছিল, তাদেরকে খাইয়ে দিয়েছে।
গিন্নি নিজেই
তো হোজ্জা যখন এসছেন বললেন মাংস কোথায়, আমার বন্ধুরা এসছে খাবে। ও বললেন যে বিড়াল খেয়ে ফেলেছে। উনি খপ করে বেড়ালটাকে ধরলেন, ধরলেই পাল্লাতে তুললেন, তুলে দেখেন বেড়ালের ওজন মানে এক সের।
যাই ছিল তাই
হ্যাঁ, তো বললেন যে এটা যদি বেড়াল হয় তাহলে আমার এক সের মাংস গেল কোথায়, আর এটা যদি মাংসই হয় তাহলে বেড়াল গেল কোথায়? কারণ ওজন তো এক এক সের, তাই না?
একশো একশো।
আমার কথা হচ্ছে যে আটচল্লিশটা মেগা প্রজেক্ট যদি তৈরি হতে পারে তাহলে টাকা গেল কোথায়? আর এটাই যদি টাকা হয়ে থাকে তাহলে পাচারের অভিযোগ আসে কোত্থেকে? হ্যাঁ, সবকিছুই তদন্ত সাপেক্ষ হতে হবে। টাকা পাচার হয়েছে কিনা? হ্যাঁ হয়েছে, হ্যাঁ আগেও হয়েছে, এটা মানতে হবে, গত ষোলো বছরই শুধু নয়। হ্যাঁ, এখন কথা হচ্ছে যদি আওয়ামী লীগ সরকার দোষ করে থাকতেন তাহলে এই যে প্রবল জনরোষ সৃষ্টি করে হয়েছিল, যে কোনো কারণেই হোক, সেটা কন্ট্রোভার্সিয়াল কেন হয়েছিল, ইলেকশন ছিল তো একদম তুলাধুনা করে আওয়ামী লীগকে পথে বসিয়ে দেওয়া যেত নতুন ইলেকশনের মাধ্যমে, নতুন সরকার গঠিত হতো, বাংলাদেশ এগিয়ে যেত যেভাবে যাচ্ছিল, তাই না?
জি।
এই সবকিছু ভেঙে চুরমার করে এই ইরেজ করে দিয়ে রিসেট করে, কিসের রিসেট করবেন? কোনটা রিসেট করবেন? বলছেন সংস্কার করবেন, কি সংস্কার করবেন? আপনারা ঘুষ খাওয়া থামাতে পেরেছেন?
একদম না।
চাঁদাবাজি থামাতে পেরেছেন?